কিরে বন্ধু কই যাস, এদিকে আয়।
দাঁড়া বন্ধু আসতেছি। হ্যাঁ বন্ধু কি কর?
বয়, কই যাইতেছিলি?
আর কইস না, যাবো থাইল্যান্ডে।
আমি ইউরোপ থেকে মাত্র আসলাম তো।
ও এই ভালো আছিস নাকি?
আলহামদুলিল্লাহ ভালো। তো তোর কি অবস্থা, চাকরি মাকরি করতেছস?
আলহামদুলিল্লাহ ভালো। আরে বেটা আমি চাকরি করি, আমার কোম্পানি আছে নিজস্ব সাইড।
আয় হায়। এই যে বন্ধু, এই যে জায়গা জমি সব কিনছি আমি, এই যা,
কি কস বেটা, এডি তুই কিনছস?
হ্যাঁ এটি সব আমার,
তাই তো কই গেল জায়গাটুকু এত পরিষ্কার কে?
এটি সব আমার সব।
ও
এ আমি ওই যে ল্যাম্বরগিনি, ওই যে দাঁড়ায় রয়েছে, ওই ল্যাম্বরগিনিটা আমার, বুঝছো?
ও এই এত কিছু এত কিছু কিনে হালাইছস?
হ্যাঁ অনেক কিছু কিনে আলাইছি। তারপরে ওই যে ওই পাশে ছোট ভাইরে গাড়ি কিনে দিলাম পাঁচ কোটি টাকা দিয়ে একখান গাড়ি, তো গাড়িটা রাইখে আইছি ওই জায়গায়।
ও কস কি এগুলা?
হ্যাঁ দাঁড়া বন্ধু, ফোন আইছে।
আমার তো মনে কর যে
হ্যাঁ ক। ওই আমার ম্যানেজারে বল যে পাঁচ কোটি টাকা লিখে দিতে, চেকের ভিতরে যে পাঁচ কোটি টাকা লিখে দে, লিখে পাঠাই দে, ব্যাংকে পাঠাই দে। আচ্ছা,
আরে এডি এডি পাঁচ কোটি টাকা এডি কারে কইলি?
ওই যে ছোট ভাইরা পার্টি করবো তো, সেই পার্টি করার জন্য আর কি ই করলাম।
ও আমি তো মনে কর যে ছোটখাটো পার্টিতে আমার হয় না, বিশ কোটি টাকার চেক দিয়ে আসি থাইল্যান্ডে। এখন ওই জায়গায় যা তার আগামী কালকে আমার হলো ফ্লাইট, মানে দুইটা বিমান অর্ডার দিছি থাইল্যান্ডের থেকে আইবো। আমার তো মানে হেলিকপ্টারে বসার মনে করো ই বসে না, আমার মানে পার জুতা মনে হয় হেলিকপ্টারে আমার যায় না, বুঝিস নাই?
ও আচ্ছা, তো করা হয় দেবো তো।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু, এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোর কি খবর
বন্ধু, আমার তো পাঁচটা হাজার টাকা লাগবো।
বন্ধু? আচ্ছা দাঁড়া বন্ধু, টাকা তো নাই, গাড়িতে রাখি আইছি।
তুই দেখ, একটু চেষ্টা করে দেখ, আমার এমার্জেন্সি টাকা লাগবো।
হ্যাঁ বন্ধু দে তো।
আরে বন্ধু কইস না, আমার টাকা বিভিন্ন করে আইতেছি এখন বর্তমান তো আমি তো টাকা পয়সা লিয়ে আমার তো চেক ব্যবহার করি, বুঝিস নাই?
তো শুনছস তো কথা,
আমি কি করার, আমি অন্য জায়গায় দেখি পাই নাকি।
অনেক কথাই তো হইলো, তো চল উঠি।
আচ্ছা বন্ধু ভালো থাকিস।
আচ্ছা বন্ধু, আচ্ছা।
আমার তো নাই একটা টাকা, ওই আমার কাছে পাঁচ হাজার টাকা চাই। হ্যাঁ ওই চাপা বাজারে তো আমার দেওয়া পড়ছিল।
একশো টিয়া নাই, এবি চাপা বাজার হাতে দেওয়া হয়েছে, ওবিলে আবার বিবেন অর্ডার দিছে। বিবেন এটা হয়েছে।
হ্যাঁ।